এই ইস্তেকফারটি টানা চল্লিশ দিন পড়ুন আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ বাক আপনাকে তাই দিয়ে খুশি করে দিবে এবং আপনার মনের সকল আশা আল্লাহ সুবাহ পূরণ করে দিবে প্রিয় ভাইয়ের আমার ইস্তেকফারের এত বেশি ফজিলত রসুল করিম সাল্লাহ আলাইসাল্লাম বর্ণনা করেছেন রাসুল বলেছেন আমি যতদিন বেঁচে আছি প্রতিদিন সত্তর বারেরও বেশি ইস্তেকফার পড়ি সুবাহ আল্লাহ হামদি সুবাহ আল্লাহ আজিম এবং আপনি শুনলে অবাক হবেন হজরত জায়দ রাজি আল্লাহ আনহু তিনি আল্লাহ রাসুল সাল্লাহ বলছেন ঘুমানোর পূর্বে তোমাকে আমি এমন একটি আমলের কথা কি বলে দিব না যে আমলটি করলে তোমার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ সুহান ক্ষমা করে দিবেন হজরত জাইদ রাজি আল্লাহ তালা আনহু বলছেন ইয়া রাসুল্লাহ কেন নয় আপনি আমাকে বলে দেন তখন রাসুল করিম সাল্লাহ সাল্লাম বলেছেন প্রত্যেক দিন রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে পড়বা আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ এই আস্তেক পড়লে রাতের বেলা যখন তুমি ঘুমিয়ে যাবা সেই রাত্রে যদি তুমি মরে যাও আল্লাহ সুবান তালা তোমার জীবনের সমস্ত গোনা মাফ করে দিয়ে তোমার মৃত্যুবরণ করাবেন আর যদি তুমি বেঁচে থাকো আল্লাহ সুবাহন তাল্লাহ তোমার জীবনের সমস্ত গোনা মাফ করে দিবেন তোমার সকাল হবে সুন্দর একটি সকাল সুবাহান আল্লাহ হামদিহি সুবাহান আল্লাহ আজিম প্রিয় ভাইরা আমার আল্লাহ সুবাহান তাল্লাহ কোরআনে কারিমে বলছেন হকুল তুস্তাক ফিরু রব্বাকুম ইন্নাহু কায়না গাফফারা কেউ যদি ক্ষমা পেতে চায় সেজন ইস্তেগফার পড়ে এরপর আল্লাহ বলেন ইউরসিল কেউ যদি চায় যে আকাশ থেকে রহমত নাসিল হোক তাহলে সে যেন ইস্তেকফার পরে ওয়ম দিদি কুম্বি আমওয়াল কেউ যদি চায় যে তার অনেক বেশি সম্পদ হোক সম্পদের পাহাড় হোক আমওয়াল শব্দ আল্লাহবাক ব্যবহার করেছেন ইসমে তফজিল সুপারলেটিভ শব্দ আমওয়াল মানে অনেক সম্পদের অধিকারী কেউ যদি হতে চায় তাহলে তাকে বলো ইস্তাকফিরু রাব্বাকুম সে যেন তোমার রবের কাছে ইস্তেকফার পরে এরপরে আল্লাহ বলছেন ওয়াজআল লাকুম জান্নাত কেউ যদি দুনিয়ার মধ্যে জান্নাত চায় অর্থাৎ অজস্র সম্পদের মালিক এবং তার অনেক বাগান থাকবে আনহারা তার অনেক নদী নালা থাকবে এই সমস্ত জিনিসগুলো যদি কেউ চায় তাহলে তাকে বলো ইস্তাক ফিরোরাব্বাকুম সে যেন তোমার রবের কাছে ইস্তিকফার পরে। এবং কি স্তিকফার পড়তে হবে আমরা সেটা জানবো আসলে করিম সাল্লাল্লাহু সাল্লামের হাদিস থেকে এই জন্য প্রিয় ভাইয়া আমার আপনার জীবনে যা দরকার গাড়ি বাড়ি ইন্ডাস্ট্রি আপনার সুন্দর বউ দরকার আপনি নিয়মিত টানা চল।

আলি ইল আজিম প্রতিদিন কম সে কম সত্তর থেকে একশো বার টানা চল্লিশ দিনে ইয়া স্তেকফারটি পড়বেন যখন চল্লিশ নম্বর দিন আসবে আপনার যখন স্টেকফার পড়া শেষ হয়ে যাবে আপনি যখন দোয়া করতে যাবেন দোয়া করার আগে আপনি আরেকটি রাসূলের সেখানে দোয়া পরে নিবেন সেই দোয়াটি হচ্ছে ইয়া হাইউ ইয়া কাইয়ুম বিরহমেদিকান স্তারিফ ইয়া দ আল জাল ইকরাম আপনি যখন ইসমে আজমটা পড়বেন আর যখন টানা চল্লিশ দিনে স্তেক আমলটা করবেন ইনশাল্লাহ পাক আপনার মনের সকল চাহিদা পূরণ করে দিবে